নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছে। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আবারও আমি একটা গুরুত্বপূর্ণ তোমাদের উপকারী, তোমাদের কাজে লাগবে এই রকম টপিকটাই নিয়ে এসে হাজির। আজকে এই যে শিবরাত্রি, মহাশিবরাত্রি, এই শিবরাত্রি সম্বন্ধেই আমি বলবো। প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আবারও ভিডিওটা আমি শুরু করব, এই কথাই বলতে চাইছি। ভগবান মহাদেবকে উপবাস করেই মানে পাওয়া যায়। এই উপবাস এতটাই মানে গুরুত্বপূর্ণ, উপোস করে বিবাহিত মহিলারা তাদের স্বামীকে সুস্থ সবল এবং সুন্দর রাখে। এই দিনে ভোলানাথ প্রথম শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন মর্তে। এবছর বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং ইংরাজি আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপবাস কবে? চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। শাস্ত্রমতে ভোরবেলায় শিবের পুজো করা হয়, এই কারণে আটই মার্চ শিবরাত্রি পুজো সকলেই করবে, এটাই বলবো। মহাশিবরাত্রি পুজো আটই মার্চই হবে চার প্রহরে। প্রথম প্রহর আটই মার্চ সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো রাত্রি নটা বেজে আঠাশ মিনিট থেকে রাত বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে বারোটা নয়ই মার্চ বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। চার প্রহরে জল ঢাললে সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবে। মহাশিবরাত্রি পূর্ণ তিথিতে নিয়ম রীতি মেনে ভগবান মহাদেবকে আরাধনা করলে যাবতীয় যত মানে কষ্ট দুঃখ মুক্তি পাওয়া যায়। বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ এবং নয়ই মার্চ শ্রী শ্রী শিবরাত্রি ব্রত পালন হবে নয়ই মার্চ। তাহলে কি কি পূজায় লাগে সেটা তো সকলেই জানো, তবু আবার একবার বিস্তারিত বলবো। বাবা মহাদেব হরে গৌরী হরে পার্বতীকে পূজার জন্য কি কি লাগে সেটাই একটু বলবো। প্রথমে একটা পুষ্পপাত্র নেবে, আগে থেকেই বলে দিচ্ছি যে কি করে কি কি দিয়ে মহাদেবের পুজোটা লাগবে। তাহলে সবার আগে প্রথমে একটা পুষ্পপত্র নাও, আর বাড়িতে যদি কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতেই চার প্রহর জল ঢালো। আর যদি চার প্রহর জল ঢালতে না পারো বা প্রতিষ্ঠিত না থাকে তাহলে বাড়িতে অন্তত প্রত্যেকের একটা শিবলিঙ্গ তো আছেই, সেই শিবলিঙ্গকে পুজো দিয়ে মন্দিরে চলে যাও। মন্দিরে চলে গিয়ে মহাদেবের পুজো দিয়ে এসো। আর যদি বললাম যে প্রতিষ্ঠিত না থাকে, গঙ্গা মাটি দিয়ে একটা মহাদেব তৈরি করে নিয়ে পুজো দিতে পারো। বাবা মহাদেবের মানে পটেও মহাদেবের পুজো দিতে পারো। তাহলে মহাদেবের কাছে কি কি রাখতে হয় সেটা তো জানো, বাড়িতে রাখলে নাগ দেবতা, তারপরে নন্দী, এইসবগুলো রাখতে হয়, ত্রিশূল, এইসব অবশ্যই মহাদেবের কাছে রাখবে। সারা দিন উপবাস করে থাকতে পারলে খুবই ভালো, না থাকতে পারলে তো বললাম আজকাল ওষুধপালা অনেক কিছুই খাচ্ছ, সেই কারণে শরবত খেয়েও করতে পারো। তাহলে আমি যেটা করি সেটা সারাদিন উপবাস করে সন্ধেবেলায় পুজোর জলটা ঢালার নিয়ম। এবার জলটা ঢালার পর সেদিনকে আর কিছু খাবো না, তারপরের দিনকে পুরোহিতকে কিছু দিয়ে, ব্রাহ্মণকে কিছু দিয়ে তারপরে যা খুশি খাও, সে অন্নই খেতে পারো, অন্য কিছুও খেতে পারো। তাহলে প্রথমে মহাদেবের আবার ভস্ম পাওয়া যায়, ভস্ম দোকানেও পাওয়া যায় অনেক, এই যে কালীঘাটেও ভস্ম পাওয়া যায়। এই ভস্ম দিয়েও আবার স্নান করাতে হয় মহাদেবকে, এটা মানে গুরুত্বপূর্ণ জিনিস। পঞ্চামৃত কি কি বানাবে, কি কি দিয়ে, কাঁচা দুধ আর দই, মধু, ঘি আর একটু শর্করা, আরও কিছু দিতে পারো, চন্দনও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইসব দিয়ে একটা পিতলের গ্লাসে গঙ্গা জল সহযোগে মহাদেবকে খুব সুন্দর করে স্নান করাও। অবশ্যই মানে প্রথমে দইটা দিয়ে যদি মহাদেবকে স্নানটা পরিষ্কার করো, মহাদেব একদম ঝকঝকে তকতকে চকচকে হয়ে যাবে। দেখবে দই দিয়ে প্রথমে যদি একটু অভিষেক করিয়ে নাও, তারপরে সমস্ত কিছু দিয়ে অভিষেক করো। অভিষেক করার পর একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মহাদেবকে মুছে দাও। তারপরে আবার ওই যেটা অভিষেক করার পর যে জলটা রইল ওইটা একটা পাত্রে ঢেলে রাখো। ওই পাত্রটা জলটা চরণামৃত হিসাবে সবাই গ্রহণ করতে পারো। প্রথমে একটা অভিষেক করার পর একটা অবশ্যই একটা পৈতে সাদা চন্দন, যার কাছে যা থাকবে, অনেকে হলুদ চন্দনও থাকে, গুঁড়ো হলুদ চন্দন কিনতে পাওয়া যায়, অনেকে আবার অশ্বগন্ধা চন্দনও দেয়, যে যা থাকবে সেই চন্দন দিয়ে পুজো দাও মহাদেবকে। আর অখণ্ড আতপ চাল, অবশ্যই অখণ্ড আতপ চাল দেবে। মহাদেবের প্রিয় জিনিস সিদ্ধি, সিদ্ধি এবং ধুত্র ফুল, আকন্দ ফুল, আকন্দ ফল, এইসবগুলো অবশ্যই দেবে মহাদেবের, এগুলো খুবই পছন্দের জিনিস। আর একটা মূল মানে ফল যেটাকে বলা হয় মহাফল, সেটা হচ্ছে হরিতকি। বাবার একটা এটাও প্রিয় ফল, বেল তো আছেই, হরিতকিও একটা দাও। আর পঞ্চশস্যও দিতে পারো। মাটি একটা মাটির প্রদীপ নেবে, ওইসব মোমবাতি টোমবাতি আমার মনে হয় জ্বালিও না, ভালো হবে না। তাহলে ঘিয়ের প্রদীপ অবশ্যই নিয়ে গিয়ে জ্বালাও মহাদেবের কাছে। এবার ঘিয়ের প্রদীপটা যখন মাটিতে রাখবে তখন একটু আতপ চাল মাটিতে রেখে তারপরে প্রদীপটা দাও, মহাদেব ভীষণ পছন্দ করে। আর অবশ্যই সবসময় মহাদেবের কপালে একটা কয়েন, ষোলো আনার কয়েন, ষোলো আনা মনস্কামনা পূর্ণের জন্য ষোলো আনা কয়েন দিয়ে মনস্কামনা যা যা আছে বললেই মহাদেব ভীষণ পছন্দের, মানে ষোলো আনা কয়েন দিয়ে করলেই মহাদেব সন্তুষ্ট, খুশি। আর ওই একটা পাত্রে থাকবে গঙ্গার জল, ওতে একটু চন্দন অবশ্যই মিশিয়ে নাও, তাতে মধু থাকবে আর সিদ্ধি, এইসব দিয়ে সুন্দর করে মহাদেবের মাথায় আবার জল ঢালো, তাতে আবার একটু আতপ চাল দাও, যে জলটা পরে ঢালবে ওতে আতপ চালও দাও। স্নান তো করানো হয়ে গেল, অভিষেক করানো হয়ে গেল। এরপরে যখন আবারও জল ঢালবে, সমস্ত রকম পাঁচটা ফল দিয়ে, ফলের মধ্যে থাকবে অবশ্যই হরিতকি এবং বেল, কলা, ডাব আর যে কোনো একটা ফল, এগুলো ভীষণ পছন্দের। আর ফুলের মধ্যে বললাম ধুত্র ফুল, আকন্দ ফুল আর বেলপাতা। অবশ্যই বেলপাতাগুলো খুব সুন্দর যেন পরিষ্কার করে ধেবে ধোবে, ধোয়ার পরে বেলপাতাগুলো ওম নমঃ শিবায় যদি চন্দন দিয়ে লিখতে পারো, এর থেকে আর মহাপুণ্য কিছুতে হয় না। মহাদেব ভীষণ খুশি হবেন ওই বেলপাতায় ওম নমঃ শিবায় তিনটে পাতায় তিন করে লিখবে। ওপরেরটা ওং, এই পাশেরটা নম, ডান পাশেরটা শিবায়, ওম নমঃ শিবায় বলে তিনটে পাতায় লেখো। লেখে মাথায় বোঁটাটা ভেঙে অবশ্যই মাথায় দাও, মহাদেবের মাথায়। আর ধুতরা ফুল, আকন্দর মালা একটা গলায় অবশ্যই দেবে। আর ওই দিনকে দুর্বাও মহাদেবকে নিবেদন করতে পারো। তারপরে মন্দিরে যদি গণেশজি থাকে তাহলে গণেশজিকেও একটু দিতে পারো, মানে দুর্বা, দুর্বা তো ভীষণ পছন্দের গণেশজি। আমাদের মহাদেবের মন্দিরে গণেশজি আছে, প্রথমে গণেশজিকে পুজো করে তারপরে মহাদেবকে পুজো করো, ভীষণ খুশি হবেন গণেশজি যদি সেখানে থাকে, গণেশ দেবতা। তাহলে এই যে জিনিসগুলো বললাম, পৈতে তো দেবেই, আর যদি একটু কর্পূর সহযোগে আরতি করতে পারো তাহলেও ভীষণ খুশি হবে। মহাদেবের কাছে কখনো শঙ্খ বাজাবে না, শঙ্খ নিষিদ্ধ। মহাদেবী ওই শঙ্খচূড়কে মৃত্যুবরণ করেছিল, মৃত্যু দিয়েছিল, তাই মহাদেবের পুজোয় শঙ্খ কখনো বাজাবে না। শঙ্খচূড়কে মৃত্যু মহাদেবী দিয়েছিলেন, মহাদেবী বর দিয়েছিলেন অমরত্ব, আবার মহাদেবী তাকে মৃত্যু বরণ করিয়েছিলেন মহাদেব শঙ্খচূড়কে। তাই কখনো নিষেধ একটাই, মহাদেবের কাছে কখনো শঙ্খ বাজাবে না। আর ওই অভিষেকটা যখন মহাদেব হাফ পা ঘুরবে, সমস্ত কিছু পূজা অর্চনা করার পর মহাদেবের মন্দিরে হাফ পা ঘুরবে, যখন অভিষেকে জল যেটা দিয়ে যাবে সেটা কখনো ডিঙ্গাবে না, মহাদেবের মাথায় মাথা কখনো ঠাকাবে না, মানে মহাদেবের শিবলিঙ্গ শিবলিঙ্গে কখনো মাথা ঠাকাবে না, তাহলে কিন্তু চরম ক্ষতি হয়ে যাবে। মহাদেবের মাথায় যদি মাথা ঠাকাও বা শরীরে যদি এমনি তুমি গড় হয়ে প্রণাম করো, নমস্কার করো, সব ঠিক আছে, কিন্তু ষণ্ড দেবতা যেটা আছে, মানে ষণ্ড বা নন্দী দেবতা, ওই নন্দীর কানে কানে তোমার যা মনস্কামনা সেটা বলো তুমি, তাহলে মহাদেবের কাছে পৌঁছে যাবে তোমার যেটা ইচ্ছা। যে তুমি যে বর চাইছো বা প্রার্থনা করছো মহাদেবের কাছে, কামনা করছো, সেইটা নন্দীর কাছে কানে কানে বলো, তাহলে কিন্তু ভীষণ খুশি হবে। একটা ছোট্ট কথা তোমাদের বলি, একটা ঘটনা। এই যে এক বালক ভীষণ মহাদেবের মানে শিষ্য, মহাদেবকে ভীষণভাবে ভক্তি করে, পূজা করে, অর্চনা করে। একদিন কি হয়েছে, সে প্রতি সোমবার পূজা করে, যে কোনো এই যে শিবরাত্রি ব্রত, নীলষষ্ঠী ব্রত, শ্রাবণ মাসের সমস্ত সোমবার, সমস্ত মানে যা যা মহাদেবের পুজো হয় সমস্ত সেই বালক করে। একদিন তার ভীষণ শরীর খারাপ, কিন্তু সে তো মহাদেবের মাথায় জল না ঢেলে তো সে খাবে না, তাই সে জল, দুধগঙ্গা জল আর বেলপাতা জাস্ট যা থাকে তাই দিয়ে সে মহাদেবকে পুজো করে। কিন্তু যেতে যেতে একটা গণেশের মন্দিরে ঢুকলো, তার শরীরটা ভীষণই খারাপ। তখন সে গণেশের কাছে গিয়ে বলল ছেলেটি যে বাবা, আমি আর গণেশজিকে বলছে, গণেশজি আমি আর তোমার বাবার কাছে যেতে পারছি না, মানে গণেশের বাবা তো মহাদেব, তোমার বাবার কাছে পৌঁছাতে পারছি না, আমার ভীষণ শরীর খারাপ, তাই তুমি আমার জলটা তোমার বাবার মাথায় ঢেলে দিও। সরল মনে এই কথাটা সেই বালকটি বলল। আর যেতে পারছে না, পৌঁছাতে পারছে না, সে কোনোদিন তার এরকম হয়নি। তারপরে সেই জলটা রেখে সে বাড়ি চলে আসলো। বাড়ি চলে এসে যখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, তখন মহাদেব তাকে স্বপ্ন দিচ্ছে যে আমি তোর পূজায় সন্তুষ্ট হয়েছি, তুই কি বর চাস আমাকে বল। তাহলে এই যে সরল মনে, বিশ্বাস মনে, মনের ভাব ভক্তি বিশ্বাস দিয়ে পুজো করলে সে যে যা দিয়েই পুজো করো না কেন মহাদেব তুষ্ট হবেই হবে। তাহলে বালকের ছোট্ট কথাটা বুঝতে পারলে যে তোর বাবাকে বা তোমার বাবাকে জলটা ঢেলে দিও, আমি আর তোমার বাবার পর্যন্ত পৌঁছাতে পারছি না, তোমার কাছে জলটা রেখে গেলাম। এই হচ্ছে মানে সরল মনের পুজোর কথা। সে তার মনস্কামনা পূর্ণ হয়ে গেল। সে বলল তোমার কাছে আমার, তোমার চরণে যেন সবসময় আমার ভক্তি থাকে, এই তুমি আমাকে বরটা দাও, আমি সবসময় তোমার চরণে যেন আমি থাকতে পারি বা তোমাকে আমি ভক্তি করতে পারি, শ্রদ্ধা করতে পারি, নিষ্ঠা রাখতে পারি তোমার প্রতি। তাহলে আজকের মতো ব্লগটা শেষ করলাম এখানেই। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, বন্ধু বান্ধবদের প্রত্যেকের উপকার হবে। কবে এবারে মানে শিবরাত্রি পুজো শুরু হয়ে গেল, শুরু হবে সেটা আগাম জানা থাকলে প্রত্যেকের ভালো হবে, তাই আগাম আগাম জানিয়ে দিলাম। অবশ্যই শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের। আর যদি ভালো লাগে ওম নমঃ শিবায়, ওম গণেশায় নমঃ বলে আমার কমেন্ট বক্সে লিখে ভরিয়ে দিও। বিদায়।